আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। জান্নাতী স্ত্রী ও হুর। জান্নাতীদেরকে আল্লাহ পবিত্রতা স্ত্রী ও হুরদের সাথে বিয়ে দেবেন। তারা সামনাসামনি সাজানো সারি সারি আসনের উপর ঠেস দিয়ে বসে থাকবে এবং আমি তাদের সাথে সুনয়না হুরদের বিবাহ দেব। এসব নিয়ামতের মধ্যে থাকবে তাদের জন্য সচ্চরিত্রবান ও সুদর্শন স্ত্রীগণ। আমি জান্নাতি নারীদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, তারপর তাদেরকে চিরকুমারী, কামিনী ও সমবয়স্কা বানিয়েছি। ওই সমস্ত হুর এবং স্ত্রীগণ শুধু কুমারী হবে না, বরং এমন অবস্থায় থাকবে জান্নাতীদের স্পর্শের পূর্বে কোনো মানুষ অথবা জিন তাদেরকে স্পর্শ করেনি বা দেখেওনি। আল্লাহ রবুল আলমিন নিজেই বলেন, তাদেরকে জান্নাতীদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। হুরেরা হবে আবরণে রক্ষিত উজ্জ্বল মণিমুক্তার মতো সুন্দরী। আল্লাহ বলেন, হুরের উদাহরণ হল আবরণে রক্ষিত মুক্তার মতো সুন্দর, উজ্জ্বল এবং আয়তলোচনা। হুরদের চোখ সর্বদাই অবনত, পবিত্রা যারা অন্যের দিকে তাকায় না, সুন্দর চোখ বিশিষ্ট এবং তারা যেন ডিমের আবরণের ভেতর সুপ্ত উজ্জ্বল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীগণের স্ত্রীদের মধ্যে থেকে কোনো একজন স্ত্রী যদি পৃথিবীর দিকে উঁকি মেরে দেখত, তবে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত হয়ে যেত এবং গোটা পৃথিবী সুগন্ধে ভরে যেত। তার মাথার উন্নতিও পৃথিবী এবং পৃথিবীর সমস্ত বস্তুর চেয়ে দামি। অন্য বর্ণনায় এসেছে, হুরেরা অত্যন্ত উজ্জ্বল, সুন্দরী, রূপবতী, লাবণ্যময়ী, সুন্দর ও বড় বড় চোখের অধিকারিণী হবে। কাপড়ের মধ্যে দিয়ে তাদের হাড়ের ভেতরে মজ্জা দেখা যাবে। তাদের দেহ আয়নার মতো স্বচ্ছ হবে এবং যে কেউ নিজের চেহারা তাতে দেখতে পাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনকে জান্নাতে 100 নারীর সাথে যৌন মিলনের শক্তি দেওয়া হবে। সোনার খাটে মুখোমুখি হয়ে হেলান দিয়ে বসবে। জান্নাতীরা সোনার খাটে পরস্পর মুখোমুখি হয়ে হেলান দিয়ে আরামের সাথে আলাপচারিতা করবে। তারা এবং তাদের স্ত্রীরা খাটে হেলান দিয়ে বসবে। সেখানে তাদের জন্য রয়েছে ফলমূল এবং তারা যা চাইবে সবই। হুরদের প্রাণ মাতানো সঙ্গীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে হুরদের একটি সমষ্টি থাকবে। তারা এমন মধুর সুরে গান গাইবে, আল্লাহর কোনো সৃষ্টি এত সুন্দর কণ্ঠের গান আর কোনোদিন শোনেনি। তারা এই বলে গাইবে, আমরা চিরস্থায়ী, কোনোদিন খতম হব না। আমরা চিরসুখী, কোনোদিন দুঃখী হব না। আমরা চিরসন্তুষ্ট, কোনোদিন অসন্তুষ্ট হব না। সুসংবাদ আমরা যাদের জন্য এবং যারা আমাদের জন্য। আপনি কি এ জান্নাত পেতে চান? পেতে চাইলে আপনাকে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করার অর্থ সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকতে হবে এবং তার আদেশ অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচে দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও আছে পবিত্র স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার এবং জান্নাতের সকল নাজ নেয়ামত ভোগ করার তৌফিক দান করুক। আমিন।